গতকাল সকাত মোল্লা একেবারে ঝাঝালা বক্তব্য দিয়েছে যে যারা চুনপুটি নেতা আছে তাদেরকে দেখে নিয়ে একটা নিদান দিয়েছে কি বলবেন মোদ্রার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো এটা আমি দায়িত্ব নিয়ে আগে যাবো আইএসএফ এ যারা যারা ওদিকে ফিশারি ব্যবসা করছে আজ থেকে কেউ যেন ফিশারি না যায় সেই ব্যবস্থা অবশ্যই সেখানে করতে হবে দেখো এই ভাঙড়ে যত গুন্ডামি মোস্তানি যতই ইউক্রেন রাশিয়ার মতন যারা যুদ্ধে লাগিয়েছে ভাঙড়ের সব সৌকাত মোল্লা আরাবুল ইসলাম এই সব নেতারা এই খরিলির মতন মোস্তানরা ছোটো খাওয়ার মোস্তানা এরা এই সব ভাঙড়া যত অশান্তি লাগানির মূল মালিক হলো সৌকাত মোল্লা এই সাধারণ শেখের মতন বড়ো বড়ো মোস্তানরা এরা সব লোক পাঠিয়ে ভাঙড়ায় অশান্তি লাগাবার চেষ্টা করছে আর এত ক্ষমতা হয় কি করে যে আইএসএফদের আমরা মনে করলে ধুলো মতন মিশিয়ে দেবো আমরা যদি মনে করি এই পশ্চিমবাংলাতে তোমাদের ধুলো মতন মিশিয়ে দেবো এটা যেন মনে থাকা দরকার আর হুঁশিয়ারি কাকে দিচ্ছে ক্ষমতা থাকে তো এবারে এসে ক্ষমতা দেখাক ওপারে তো ওখানে বড় বড় ভাষণ দেওয়া যাচ্ছে আমরার মুক্ত খুব বড় বড়ো কথা বলা যায় বলে কিছু ভাঙড় এক নম্বরগুলোকে কিছু খুদে আছে তারাই বেশি দাদাগিরি দেখাচ্ছে তাদেরকে একেবারে যারা ক্যানিং করবে ফেসারি চাষ করছে তাদের ফেসারিতে যাতে বারণ করে দিয়েছে ওয়ান ক্যামেরায় গণতন্ত্র প্রক্রিয়াতে সবাই দেখো ভাই গণতন্ত্র কে আমরাও লড়ছি কে বলেছে যাওয়া যাবে না বড় বাফের বেটা বাপের বেটা করে তো এই জন্য তৈরি থাকো সাধারণ মানুষ এর জবাব দেবে আগামী দিন এর জবাব দেবে দু হাজার চব্বিশে তৈরি থাকতে বলো ওই সৌগত মুল্লা সাহেবকে তৈরি থাকতে বলো তোমার জবাব এই সাধারণ মানুষ দেবে ক্যানিংয়ের মানুষও দেবে ভাঙড়ের মানুষও দেবে একটু কি করে দিচ্ছে তো এত জ্বালা কিসের অনেক তো উন্নয়ন করেছো এত ফাটছে কেন এত ফাটছে কেন কিছুটা তো ফাটাফাটি হচ্ছে আসো না খেলা হোক মাঠে আসো ডেট করো মাঠে গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে এসো কিছু বলবেন ভাই আমি তো ফের বলছি যত মায়ের কোল খালি করে করেছে সগত মোল্লা এই আরাবুল ইসলাম এরাই যত আর একটা ক্যানিংয়ে তোমার ভগবান একটা নেতা আছে খয়রুল সাহেব যত মায়ের কল খালি করছে এরা এরা যেখানে সেখানে পাচ্ছে মারছে তা আসো গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হোক বাংলার মানুষ ভাঙনের মানুষের জবাব দেবে তোমরা কেন ঝামেলা করছো বাচ্চা কাচ্চা তো ধরে কেন মারছো আসো টেবিল করো টেবিলে বসো লড়াই করো গণতন্ত্র প্রক্রিয়া তোমার সাথে লড়াই হবে এস কি বলবেন এখনো তো একুশে জানুয়ারি অনেক দেরি আছে একাধিক জায়গায় যারা মারছে দেখো যদি মনে যদি মনে করে আমরা ঝামেলা করবো তার জন্য আমরা আইনের দ্বারস্থ হব আইন যদি না লেয় তার জন্য আমাদের আমাদের উপর নেতৃত্ব আসে সেটা আমরা আলোচনা করে সময় কথা বলবে সময়ের সঙ্গে সেই কথাটা হবে কোনোটাই ফেলাক মারা বন্ধ থাকবে না দরকার হলে আমি নিজে দাঁড়িয়ে থেকে দশটা অঞ্চলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে সব জায়গাতে ফেলাক মারবো দরকার হলে সব জায়গাতে গিয়ে আমি লোকজন নিয়ে আমি গিয়ে ফেলাক মারব কোনো বাপের বেড়া থাকে তো বাধা দিয়ে দেখুক সামনে কথা বলুক পিছনে উকুর ফুকুর কতি মারা করো ঠিক আছে সামনে সে কথা বলুক ওই তো ওগুলো তো কিসের ওগুলো চোরেদের কাজ তো ওগুলো গুন্ডা মস্তানের কাজ সামনে লড়াই আমি সোটা দাঁড়িয়ে রয়েছি আসো এই তো আমাদের একটু কাটালিয়া বাস স্ট্যান্ডে ফেলাক মারছে আসো আমি ওখানে যাচ্ছি একটু দখলের সব জায়গায় আমি দাঁড়িয়ে থেকে নিজে থেকে ফ্যালাক মারব একু জানুয়ারি আমাদের প্রতিষ্ঠিত দিবস ওরা আবার একটা হাঙ্গামা করতে চাইছে আইএসএফকে আটকাতে হবে এত জ্বালা এর ওপরে কেন কী করেছে আই এস এফ তোমাদের কী করেছে আসো গণতন্ত্র প্রক্রিয়া লড়াই যাবে আমি ফের বলছি সদা হয়ে যাও নইলে ভাঙড়ের মানুষ সদা করে ছেড়ে দেবে